হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সো নতুন একটা ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের আজহার ভাই। আজকের ক্লাসটা হচ্ছে ক্লাস নাম্বার সেভেন। আর ও ব্রো, একটা বড় মিস্টেক্স করে ফেলছি, তা হচ্ছে এই কালারটা কিন্তু হচ্ছে পার্মানেন্ট। সো পার্মানেন্ট তুলতে হলে আমাদেরকে একটু ওয়ান টাইম ইউজ করতে হবে। এই দেখো, এখন আমরা পার্মানেন্টটা তুলে ফেলবো। Sorry for that. Okay, so পার্মানেন্টটা আমরা তুলে ফেললাম। এখন হচ্ছে জিরো সেভেন নাম্বার ক্লাসে আছি। আর তোমরা দেখতেই পারছিলা গত পর্বে আমরা এক থেকে পনেরো এবং ষোলো থেকে তিরিশ পর্যন্ত ইংলিশ সংখ্যা বানান পর্যন্ত শিখছিলাম। আজকে আমরা শিখব Bangla number B N, okay, তারপর হচ্ছে বি এন, তারপর হচ্ছে ই এন, তারপর হচ্ছে E spelling, okay, E spelling. So এটা হচ্ছে B N E N E spelling, okay. So চলো আমরা আজকে যে নাম্বারগুলো শিখবো এটা হচ্ছে part three, part three. Sorry, এই মার্কারের কালি শেষ হয়ে গেছে যা বুঝতে পারতেছি। সো ব্ল্যাক মার্কারে আমরা শিফট হয়ে যাই। এটা হচ্ছে part three of this section, okay. So part three. বাংলাতে আমরা একত্রিশ বলি তিন এক, তারপর বলি তিন দুই, তারপর বলি আমরা তিন তিন, তারপর বলি তিন চার, তারপর বলি তিন পাঁচ। সো আমরা যদি একটু বানান করে দেখি, আমরা এখানে হচ্ছে একত্রিশ বাংলায়, তারপর বত্রিশ, তারপর হচ্ছে তেত্রিশ, তারপর হচ্ছে চৌত্রিশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ। সো ইংলিশে যদি আমরা এটাকে কনভার্ট করি, আমরা লিখবো থ্রি ওয়ান, সিমিলার থ্রি মানে হচ্ছে তিন, ওকে। সো তারপর হচ্ছে three two, three three, three four, three five, okay. So আশা করি তোমরা বুঝতেই পারতেছো। এটা হচ্ছে three five, three four, three three, three two, three one. তারপর যদি আমরা English spelling এ চলে যাই গাইস, সো spelling এ আমরা গেলে পাচ্ছি thirty, T H I R T Y, thirty one, it's called thirty one, এটাকে বলো থার্টি ওয়ান। তারপর হচ্ছে thirty two, T H I R T Y, thirty two, okay. তারপর হচ্ছে thirty three, T H I R T Y, thirty three, okay, thirty three. তারপর হচ্ছে thirty four, T H I R T Y, thirty four, okay. তারপর হচ্ছে থার্টি thirty five. তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা তোমাকে তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, খাতায় তুলে নাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। ওকে, সো আমরা মুছে ফেলি, আমরা পরবর্তী নাম্বারগুলোতে চলে যাব। সেগুলো হচ্ছে thirty six, thirty seven, thirty eight, thirty nine. Okay, তো আশা করি তোমরা খুবই সুন্দরভাবে বুঝতেছো। তো এখন আমরা লিখবো কি থ্রি সেভেন থ্রি সিক্স, তিন ছয় তিন সাত তিন আট তিন নয় চার শূন্য। সো আমরা যদি এখন দেখি ইংলিশে এটাকে বলে thirty six, three six three seven three eight three nine four zero. So বাংলাতে এটাকে বলে ছত্রিশ, তারপর হচ্ছে সাতত্রিশ, তারপর হচ্ছে আটত্রিশ, তারপর হচ্ছে উনচল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ, তারপর হচ্ছে এটাকে ইংলিশে বলে thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. তো আমরা যদি বানান করে লিখি T H I R T Y thirty six, তারপর হচ্ছে T H I R T Y thirty seven seven, তারপর হচ্ছে T H I R T Y thirty eight eight, then হচ্ছে T H I R T Y thirty nine, last but not the least এটা হচ্ছে forty, F O U R T Y. তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি, তিরিশ সেকেন্ড সময় দিলাম, সবাই খাতা তুলে নাও, তারপর আমরা মুছে আজকের ক্লাস থেকে বিদায় নিয়ে নেবো ভিউয়ার্স। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। সো আমরা যেহেতু ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি, যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। সো পার্ট থ্রি থেকে আমরা বিদায় নিচ্ছি, পার্ট ফোরে তোমাদের সাথে ফর্টি ওয়ান টু ফিফটি পর্যন্ত আলোচনা করবো গাইজ। সো সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ ক্লাস এইটে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে অলওয়েজ সাপোর্ট করবা। সবাই ভালো থাকো গাইজ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন একটা ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। Tata, bye bye.